আজকে আমরা দেখব আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর অনুশীলনী বই এর বত্রিশ পৃষ্ঠায় যেই চোখগুলো রয়েছে ফিরে দেখা, তো এই চোখগুলো তোমরা কিভাবে লিখবে। এখানে যে অভিনয় করতে, মডেল বানাতে এবং শরবত পরীক্ষা করতে তোমাদের কেমন লেগেছে, আর এ কাজে তোমরা কি এ কাজে তোমরা নতুন কি কি শিখেছো, এই দুটো কিভাবে লিখবে। চাইলে তোমরা চাইলে তোমরা প্রথমটি এইভাবে লিখতে তো চাইলে তোমরা প্রথমটি তোমরা এইভাবে লিখতে পারো, অভিনয় করতে, মডেল বানাতে এবং শরবত পরীক্ষা করতে তোমাদের কেমন লেগেছে। আমাদের অভিনয় করতে, পরমাণু মডেল বানাতে, শরবত বানাতে এবং পরীক্ষা করতে খুবই ভালো লেগেছে। আমাদের এই কাজগুলো করার মাধ্যমে নতুন নতুন অভিজ্ঞতায় পরিচয় হয়েছে অভিজ্ঞতার পরিচয় হয়েছে। তারপর তোমরা এখানে তারপর তোমরা এখানে দ্বিতীয় নম্বরে দেখতে পেয়ে যাবে, এ কাজে তোমরা নতুন কি কি শিখেছো। এই কাজগুলো তোমরা এইভাবে দিতে পারো, এই কাজগুলো করার মাধ্যমে আমরা নতুন যা যা শিখতে পেরেছি তা নিম্নরূপ। এক, বিভিন্ন পদার্থ ও এদের বিদ্যমান এদের উপাদান সম্পর্কে জানতে পেরেছি। দুই, কোন কোন পদার্থ আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনে কি কি কাজে ব্যবহৃত হয় তা সম্পর্কে জানতে পেরেছি। তিন, বিভিন্ন পদার্থের অবস্থা, এদের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা লাভ করেছি। তারপর চার, পরমাণুর বিভিন্ন মৌলিক কণিকা সম্পর্কে জানতে পেরেছি। পাঁচ, পরমাণু মডেল সম্পর্কে ধারণা অর্জন হয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পেয়ে যাবে ছয়, ধাতু ও অধাতু চিনতে পারা ও এদের ব্যবহার সম্পর্কে জানতে পেরেছি। সাত, সর্বোপরি পদার্থের বিস্তার সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান অর্জন হয়েছে জ্ঞান ও জ্ঞান অর্জন হয়েছে। তো তোমরা চাইলে এই দুটো এইভাবে লিখে নিতে পারো।